একটা কথা কি জীবনে যে মানে মানসিক অশান্তির কারণ হয়ে দাঁড়াইব তার এই জীবন থেকে সরাই দিবেন জীবনে একটি শান্তি দরকার জীবনে কোনো কালসাপ রাখা যায় না কালসাপ গুলা জীবনে এসে নষ্ট করে অতিষ্ঠ করে দিয়ে চলে যায় সবাই বলে যে মানে মানে প্রিয় বা শুদ্ধতম ভালোবাসা হলো অপেক্ষা করা ভাই ওই অপেক্ষা করার কোনো দরকার নেই

আমরা মানায় নি সবার সাথে সাথে আমরা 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 সবার সাথে সাথে তাল মিলাই ওই যে এরপরে আস্তে আস্তে ঠিক হয়ে যায় সব কিছু কিন্তু আসে না ভালো সময় মানায় নিতে নিতে একটা সময় লোক করে যায় কি যে একটা মানুষ মরা গেলে তো মরেই গেছে গা মাটি দিয়ে আসছি হ্যাঁ কিন্তু বাচ্চা থেকে যে পেনগুলা লাগে দেখতে শুনতে এতে বড় বেন আর কিছু না মানুষ কেন ভালোবাসে কিছু তুলো ভালোবাসে আমি মনে করি ভাই তোরা ভালোবাসা না ছাড়াই থাক ভালো থাকবে জীবন আর ভালোবাসো তো বাসো ধর মন্দির হ্যাঁ মনটা তোর কাছে রাখিস থাকতে চাই একটু এটা করি ওটা করি ব্যস্ত থাকি যায় কিন্তু তারপরে কি দিন শেষে ওই একই একই অবস্থা আমি ভালো নাই শান্তি মিল তোমার এটা আমার তিলে তিলে খাইয়া ফেলতাছে আমি আমি নিয়ে করতে পারতাছি না এই লাগতাস কথা হলো তুমি কপালে যারা লেখো নয় তারে ক্যান তুমি লেখে আনো যে রুসিবেই নেই তাদের ক্যান তুমি জীবনের সাথে চড়ো সে এই চোখের পানিগুলো আমি রান্নার জন্য কিনতাম না উনি মনে হয় জমি নেই সে তার জন্য নিজেকে শেষ করে লাগছে তার জন্য তিলে তিলে নিজের আঘাত দিয়া লাগছে

কিছুই করেন আমি এটা বললে দিলাম